হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো গাইস দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু আজকে চলে এসেছি মানে বিআরএনকে। তো গাইস আজকে কিন্তু বহুত দিন পরে কালাহারি ম্যাপে চলে এসেছে, কারণ গাইস এতদিন আমার ডাউনলোড ছিল না, আজকে আমি ডাউনলোড করেছি। তো দেখতে পাচ্ছি প্রথমে এখানে আমরা ল্যান্ড করে নিয়েছি তিনজন। তো গাইস এখানে কিন্তু কোনো গান পাচ্ছি না, মানে এয়ারড্রপ পেয়েছি। তো তার আগে একটা গানটা নিয়ে নিই, তারপরে এয়ারড্রপটা মাঙ্গাবো। তো এখানে একটা পেয়ে গেলাম হক, এরপরে গিয়ে পেয়ে গেলাম ডাবল ব্যাটার অর্ধেকটা। আর গাইস এখন এদিকে থেকে বেরিয়ে যাবো, সামনে করে দেখবো কি আছে। তো গাইস আমি এখানে এয়ারড্রপটা ভেঙে দিয়েছি, তো দেখবো এয়ারড্রপও কি আছে আমার। তো দেখতে পাচ্ছি এয়ারড্রপ কিন্তু চলে এসেছে। তো গাইস আগে যাবো না, না হলে ধাক্কা খেয়ে নেবো। তো এয়ারড্রপে গাইস এটা কি গান জানি, তো এটা 3 জিবি রয়েছে। তো এইটা বর্তমানে এখন এটাই চালাই, এরপরে দেখা যাবে কি চালাই। হ্যাঁ গাইস, তো এখন কিন্তু এখানে বক্সটা ওপেন করতে চলে এসেছি। তো গাইস দেখতে পাচ্ছি বক্স পেয়ে গেলাম সাইলেন্সার। তো সাইলেন্সারটা নিয়ে নিয়েছি, কারণ গাইস ভবিষ্যতে কোনোদিন কাজে আসবে আমার। তো দেখতে পাচ্ছি এখন কিন্তু উপরের দিকে চলে যাব, কারণ গাইস এখনো পর্যন্ত একটা কিলও করিনি। তো দেখি উপরের দিকে বান্দা পাই কিনা। তো গাইস দেখতে পাচ্ছি এখানে কিন্তু উপরের দিকে চলে এসেছি, কিন্তু কোনো বান্দা দেখতে পাচ্ছি না। তো এখানে আমি শর্ট রেঞ্জের গানটা চেঞ্জ করে নিলাম। তো গানটা চেঞ্জ করে গাইস সেদিকে কিন্তু লড়তেছি। তো সামনে একটা বান্দা চলে এসেছে। তো গাইস দেখতে পাচ্ছি এটাকে নক করে দিলাম। তো এখানে ভিতরে চলে গিয়েছে, এটা দাঁড়াও এটাকে কনফার্ম করে দিই আগে। তো গাইস দেখতে পাচ্ছি এখানে কিন্তু কনফার্ম করে দিয়েছি। আর আমার সাথে সাথে আমার টিমমেটও চলে এসেছিলো, ভেবেছিল কিলটা চুরি করে নেবে, কিন্তু গাইস আমি তো সেই সুযোগটা দেইনি। তো এদিকে কিন্তু আমি ভিডিওটাকে অনেকটা কাট করে দিয়েছি। কাট করে এদিকে আমার কাছে রয়েছে স্কার 3 জিপ। তো এখন কিন্তু এখানে আমি একটু জাম্প করেছিলাম, আর গাইস একটু ড্যামেজ খেয়ে গেছি, তাই একটা মেডিকেট করে নিলাম। তো গাইস এখানে কিন্তু মানে আমি কালারই আজকে ডাউনলোড করেছি, খেলেছি আগে, কিন্তু মানে এখানে সবটা আমি খুঁজে পাচ্ছি না গাইস, কি বলবো, এতটা বট আমি বুঝতেই পারছো। এখানে সব খুঁজতেছি কিন্তু গাইস সব পাচ্ছি না, মানে গাইস কি বলবো, এতটা বট আমি কিভাবে বললাম। তো এখন কিন্তু ভিডিওটা কাট করে একদিকে চলে যাব। আর গাইস আমার শপে একটা 4x নেওয়া ছিল, তো নিয়ে নিয়েছি। তো এখন আর কোনো দরকার নেই শপেতে। তো এখন কিন্তু চলে যাবো এখান থেকে অনেকটাই দূরে। তো দেখতে পাচ্ছি এদিকে কিন্তু চলে যাচ্ছি আমি, সামনের দিকে চলে যাব গাইস, কারণ এখানে আর দেখেই বা কী করবো, লুট করা তো শেষই। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এদিকে চলে যাচ্ছি সামনের দিকে। গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে সামনের দিকে চলে এসেছি, আর আমার টিমমেটগুলো রয়েছে এদিকে। আর গাইস তোমরা কিন্তু ভিডিওটা এখন লাইক করে নিতে ফটাফট ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন। আর গাইস তোমরা যারা যারা আমার সাথে গেম খেলতে যাও কমেন্ট বক্সে অবশ্যই ইউআইডিটা দিয়ে যাবে, কারণ গাইস ইউআইডি দিলে তো আমি রিকোয়েস্ট দেবো তোমাকে, না হলে কিভাবে দেবো তোমাদেরকে বলো।
তো দেখতে পাচ্ছি এটা কিন্তু আমার পিছনে পিছনে এই 3 নাম্বারটা ঘুরতেছে, মানে কি গাইস। তো এখন কিন্তু এদিকে চলে যাব। আর গাইস এদিকে যেতে যেতে দেখতে পাচ্ছি এখানে কিন্তু বান্দা দেখতে পেয়ে গেছি, মানে উপরেও বান্দা নিচেও বান্দা, এখানে কয়টা বান্দা গাইস। তো ভাবলাম আগে গাছের খাবারটা নেই, তারপরে দেখা যাবে কয়টা। তো দেখতে পাচ্ছি উপরে একটা একটু ড্যামেজ দিলাম, তো নিচে কিন্তু আরেকটা বান্দা আমার টিমমেটকে নক করে দিয়েছে। তো আমি আমার টিমমেটটাকে রিভাইভটা করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছি রিভাইভ করতে করতে মানে গ্লোয়াল এমনভাবে ফাটাচ্ছে গাইস, মানে কি গাইস স্নাইপার চালাচ্ছে কোনটা জানি। তো গাইস এদিকে দেখতে দেখতে কিন্তু ফুল স্কোয়াড হয়ে গেছে এখানে, মানে আমরা এখন মারা পড়বো। আর গাইস এতভাবে গ্রেনেড মারতেছে, আমার কাছে তো গ্লোয়ালও নেই, মানে গাইস এখান থেকে পালাবারও কোনো সুযোগ নেই। তো এদিকে আমার হেলথ অবস্থা খুবই খারাপ, তো আমি একটা মিনিট করে নিলাম। তো গাইস এদিকে কিন্তু আমাকে মেরে দিয়েছে, আমার টিমমেটকে মেরে দিয়েছে। তো এখন আমার আর দুইটা টিমমেট ছিল এখানে। তো দেখতে পাচ্ছি একটা কিন্তু গাড়ি আসছে, গাড়ির সামনে যেতে পারেনি, এটাকে মেরে দিয়েছে। তো আরেকটাকে ড্যামেজ দিচ্ছে, দেখতে পাচ্ছ প্লেয়ারটা এখানে কিন্তু গোলাল মেরে মেডিকেট করে নিচ্ছে, কারণ গাইস না হলে মারা পড়বে। তো এখন কিন্তু সামনের দিকে চলে যাবো, যেয়ে দেখি আমাদের একজনকে রিভাইভ করতে পারে কিনা। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু চলে যাচ্ছে। তো গাইস টোকেনটা নিয়ে নে। তো গাইস আমাদের যে কোনো একজনকে রিভাইভটা করে দিলে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু 2 নম্বরকে রিভাইভটা করে দিয়েছে, মানে গাইস আমাকে করেনি। তো যাই হোক এখন ম্যাচটা শেষ পর্যন্ত গেলে হয়। তো এদিকে দেখতে পাচ্ছ মানে এই প্লেয়ারটা চলে যাচ্ছে এদিকে সামনের দিকে। আর 2 নম্বরের অবস্থা কি গাইস, কাছে দিয়ে যেতে পারলো না, গাড়িতে মেরে দিয়েছে। মানে কি গাইস গাড়ি ক্যারেক্টারটা নিয়ে আসেনি। তো ওইদিকে দেখতে পাচ্ছি আমাদের 2 নম্বরের মানে অবস্থা খারাপ একটু। তো এখানে টোকেন নিতে যাবে তখনই মেরে দিল, মানে গাইস। তো আজকে জন্য পর্যন্ত দেখা হবে বাদ থাকবে। তখন বাই গাইস, ভিডিওটা অবশ্যই লাইক করবেন।